অ্যাকচুয়ালি কালকের যে ম্যাচটা ইস্ট বেঙ্গল মোহনবাগান, দুটো ম্যাচই কিন্তু দুটো টিমের কাছেই খুব গুরুত্বপূর্ণ, কারণ কালকের ম্যাচটা যে জিতবে সেই নেক্সট স্টেপে যাবে। তো আমার মনে হয় দুটো টিমই নিজেদের যা বেস্ট পারফর্ম করার চেষ্টা করবে। আর আরেকটা জিনিস কি বলতো, যে এই East Bengal Mohun Bagan supporter base club তো, এবং প্রত্যেকটা সাপোর্টারের মধ্যে একটা আবেগ লুকিয়ে থাকে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি টিম কোনো সময় খারাপ রেজাল্ট করে, যে টিম, সাপোর্টারদের কাছে খুবই একটা কি বলবো দুঃখজনক ব্যাপার, প্রত্যেকের মধ্যে যে রেষারেষি সেই ব্যাপারটার মধ্যে একটা থাকে। তবে আমার মনে হয় কালকের ম্যাচটা দুটো টিমই তাদের নিজেদের বাঁচার, অস্তিত্ব বাঁচার জন্য লড়াই করবে এবং নিজেরা তাদের পারফরমেন্স নিজেদের মতন করে বেস্ট করার চেষ্টা করবে।
দোলদা, আপনার প্লেইং ডেজ থেকে এরকম বহু স্মৃতি নিশ্চিতভাবে রয়েছে যেখানে পচা শামুকে পা কেটেছে। ডেম্পো একটা সময় সেরা দল ছিল, কিন্তু এখন ডেম্পোটার সেই গরিমা নেই। কিন্তু East Bengal back of the mind 2-2 draw করে এবং মানে এটা তো কাজ করবেই ব্যাক অফ the mind, পাশাপাশি মোহনবাগানের সব থেকে বেশি কাজ করবে, কারণ তারা শেষ ম্যাচটাই ডেম্পোর সাথে খেলেছে এবং গোল শূন্য ড্র করেছে। সেই জায়গায় মাস্ট উইন ম্যাচ মোহনবাগানের কাছে। প্লেয়াররা কিভাবে নিজেদেরকে মানে কনসেন্ট্রেট করবে, কারণ একটা এত ইয়াং সাইড পেয়েও যাদের বিরুদ্ধে গোল করা গেল না, সেখানে ইস্টবেঙ্গল পূর্ণ শক্তির দল, মোহনবাগান প্লেয়ারদের উপর চাপটা কতটা থাকবে?
অ্যাকচুয়ালি দেখো, কথাটা কি বলতো, ফুটবলটা তো মাঠে খেলা হয় এবং 90 মিনিটস যারা ভালো খেলে বা যারা লড়াই করে, ফাইট করে, তারাই কিন্তু ম্যাচটাকে উইন করে, বা যে মানে গোলের যে এগুলো ক্রিয়েট করবে সেগুলোকে যারা কনভার্ট করে তারাই জেতে। কিন্তু কালকের ম্যাচটা ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো টিমের কাছে সমান গুরুত্বপূর্ণ, কারণ কালকের ম্যাচটা যে জিতবে সেই নেক্সট ইয়েতে রাউন্ডে যাবে। তো ন্যাচারালি এইরকম আমরা কিন্তু এক্সপেক্ট করিনি যে ইস্টবেঙ্গল মোহনবাগান এরা এখনই মুখোমুখি হয়ে যাবে সুপার কাপে। তো যাই হোক, হয়ে গেছে যখন, তখন তো দুটো টিমের কাছে গুরুত্বপূর্ণ। এবং ডেম্পো দেখো, যে কোনো ক্লাব, আজকে ডেম্পোই হোক বা চার্চিল হোক, এরা তো একসময় খুব ভালো টিম ছিল এবং ভীষণভাবে ইন্ডিয়ান ফুটবলকে অনেক খেলা, ভালো খেলা উপহার দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা ওদের কাজটা করে গেছে, ইস্টবেঙ্গল মোহনবাগান পারেনি। আশা করি কালকের ম্যাচটা যেহেতু দেখো মরণ বাঁচন লড়াই যখন থাকে না তখন সবাই জেগে ওঠে। তো কালকের ম্যাচটা তো ইস্টবেঙ্গল মোহনবাগান দুজনের কাছে সেম। তো দেখা যাক মাঠে এখন কে বেস্ট পারফর্ম করে, কারণ এই ডার্বি ম্যাচের পুরো ব্যাপারটাই ডিপেন্ড করে যখন মাঠে খেলতে নামে এবং সেই দিনের পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে। আগে কি খেলে এসেছি, আগে কি খেলেছি সেটার উপরে নয়, সেদিন কি খেলছে সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু তোমার ডার্বি ম্যাচ।